1967 সালে আরব ইসরায়েল যুদ্ধের পর কোনো রাষ্ট্র, হামাস তো একটা সামরিক শক্তি বা গেরিলা সংগঠন, কিন্তু কোনো রাষ্ট্র এখনো পর্যন্ত ইরানের মতো আক্রমণ করে নাই। এটা আশার দিক যে একটা রাষ্ট্র এই মানবতা বিরোধী একটি শক্তির বিরুদ্ধে ইরান আক্রমণ করতে পারছে। এটা অন্যান্য রাষ্ট্রগুলো তাদের ডিফেন্স রক্ষার জন্য ইসরায়েলের কাছে মাথা নত করবে না, তারা আক্রমণ করতে হচ্ছে উদ্বুদ্ধ করবে। এবং এই জন্য এই ক্ষেত্রে আমরা ইরানকে একেবারে আদর্শ হিসেবে গ্রহণ করতে পারি। আমরা হয়তো আশা করতে পারি যে একটা ইসলামী খেলাফত হবে, কিন্তু এটার আর সুযোগ নাই, কারণ সেন্ট্রালি হচ্ছে ইসলামী আদর্শের ভিত্তিতে পৃথিবীতে কোনো একটা সাম্রাজ্য পরিচালিত হবে, এই ধরনের শক্ত কোনো পরিকল্পনা কোথাও নাই। ইরান হচ্ছে শিয়া মতাবলম্বী অধ্যুষিত একটি রাষ্ট্র। তাদের রাষ্ট্রের অধিকাংশ জনগণ হচ্ছে শিয়া মাযহাবে বিশ্বাসী। এখন আমি প্রথমে হতাশাজনক একটা কথা বলি যে আপনারা এখানে অধিকাংশ আমাদের শ্রদ্ধেয় বক্তাবৃন্দ তিনারা বলেছেন যে মুসলিমরা এক নয় এবং আশাবাদী যে তারা হয়তোবা জড়াবে কিনা। আমি এই আশাটাকে একেবারেই বাদ দিতে চাই এর জন্য যে আমি মনে করি যে আশা করাটা কখনোই উচিত নয়। জিওপলিটিক্যাল বিশ্লেষণে আপনি গেলে কখনোই মুসলিম বলতে কোনো শব্দ আপনি জিওপলিটিক্সে পাবেন না। বিশেষ করে প্রথম বিশ্বযুদ্ধের সময় উসমানী অটোমান সাম্রাজ্যের পতন হওয়ার পর বিশ্ব পলিটিক্সে হচ্ছে কোনো ধর্ম, উপধর্ম অথবা মাযহাব কেন্দ্রিক কোনো রাজনীতি পরিচালিত হয়েছে বলে আমার জানা নাই।
হুম।
শুধুমাত্র রাজনীতিতে, আভ্যন্তরীণ রাজনীতিতে, জিওপলিটিক্সে এই ধর্মগুলোকে, উপধর্মগুলোকে এবং মাযহাবগুলোকে ব্যবহার করছে ক্ষমতার উত্থান পতনের সিঁড়ি হিসেবে, কিন্তু কখনোই এই ধর্ম এবং উপধর্মের ভিত্তিতে একটা রাষ্ট্র পরিচালিত হয় নাই এবং জিওপলিটিক্সের ভাগ্য নির্ধারণ হয় নাই। বর্তমান প্রচলিত যুদ্ধগুলো, এটা হামাস হোক অথবা ইরানে হোক অথবা অন্য কোথাও হোক, কোনো ধরনের জিওপলিটিক্সের সাথে কোনো ধর্মীয় বিশ্বাস, আকীদা এবং মাযহাবের দূরতম সম্পর্ক নাই। আভ্যন্তরীণ পলিটিক্স, আমি এখানে গুরুত্বপূর্ণ একটা তথ্য দিই যে শিয়া সুন্নির ব্যাপারটা, ইরান যখন ইসরায়েলের বিরুদ্ধে যখন কথা বলে তখন স্বাভাবিকভাবে যারা ইসরায়েল বিরোধী, মানে ইসরায়েলের মানবাধিকারমূলক হত্যাকাণ্ডের এবং হচ্ছে যুদ্ধাপরাধের বিরুদ্ধে যারা হচ্ছে খুবই ব্যথিত, যখন কেউ ইরান থেকে একটা কথা বলে তখন সবাই ইরানকে বাহবা দেয়। তখনই হচ্ছে এক শ্রেণীর মানুষ হচ্ছে উদ্ভব হয়, তারা বলে যে ইরান তো শিয়া, সুতরাং তাদেরকে সমর্থন দেওয়া যাবে না। এর উৎসটা কিন্তু স্বয়ং তিনি নয়, বরং এই উৎসটা হচ্ছে ইসরায়েলের, এটি হচ্ছে ইসরায়েলের জায়নবাদীদের একটি তথ্য সন্ত্রাসের অংশ। ইসরায়েলের সামরিক বাহিনীর মুখপাত্রের, আরবি ডিপার্টমেন্টের মুখপাত্র হচ্ছে আফখাই আদ্রাই, নামটা আপনি মনে রাখবেন, নোট করে নেবেন, আফখাই আদ্রাই। তিনি হচ্ছেন ইসরায়েলি বাহিনীর আরব মধ্যপ্রাচ্যের মানে আরবি ভাষার মুখপাত্র। তিনি হচ্ছে সবসময় দেখবেন যে এই যে চলমান যুদ্ধের সময়ও তিনি এসে ইরানের বিরুদ্ধে এবং হামাসের বিরুদ্ধে ধর্মীয় কোরআন সুন্নাহর আলোকে বয়ান দেয়, একজন ইসরায়েলি সামরিক মুখপাত্র।
তিনি কোরআন সুন্নাহর আলোকে তিনি বয়ান দিয়ে বোঝান যে হামাসের আকীদা হচ্ছে আহলে সুন্নাত থেকে দূরে, ইরহাবি খারিজি আকীদা। আবার বলে যে ইরানের আকীদা হচ্ছে রাফেদি আকীদার। নিঃসন্দেহে আহলে সুন্নাত ওয়াল জামাতের সাথে দূরত্ব আছে মুসলমানদের ভিতরে, এই আকীদার দূরত্বগুলো অনস্বীকারের কিছুই নাই।
এই এই হ্যাঁ, গাজাতে যারা মুসলিমরা রয়েছে তারা কোন আকীদা?
এখন
যদি আকীদা সম্পর্কে মানে এই বিষয়গুলি, হ্যাঁ বলুন। হ্যাঁ।
আচ্ছা, গাজার তারা হচ্ছে শতভাগ সুন্নি আকীদার। আমরা যে আকীদায় বিশ্বাসী, তুরস্ক, পাকিস্তান, বাংলাদেশ, সৌদি আরবের সাথে একটু দূরত্ব আছে, কারণ সৌদি আরবের সাথে তুরস্কের আকীদাগত দূরত্ব আছে।
হুম,
সৌদি আরব হচ্ছে ওয়াহাবি বা সালাফি মতবাদ প্রভাবিত একটা রাষ্ট্র। তো এই সামরিক মুখপাত্রের যিনি হচ্ছে মুখপাত্র আরবি ডিপার্টমেন্টের আফখাই, তিনি হচ্ছেন কোরআন সুন্নাহর আলোকে বর্ণনা করেন যে শিয়াদের আকীদা হচ্ছে রাফিজে আকীদা, সুতরাং আপনারা এই শিয়াদের এই কর্মকাণ্ডের, এই সন্ত্রাসী কর্মকাণ্ডের যারা করতেছেন তারা হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী অনুযায়ী মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহু, আপনারা শিয়াদেরকে সমর্থন দিলে তাদের অন্তর্ভুক্ত হবেন, মানে হচ্ছে আপনারা রাফিজি হবেন, ইসলাম থেকে খারিজ হয়ে যাবেন, এই ধরনের বয়ান দেয়।
হুম।
তারপরে হচ্ছে এই যে সালাফি ভিত্তিক এবং উগ্র মাদখালি ভিত্তিক একটি মতাদর্শ রয়েছে, যারা হচ্ছে তুর্কি শাসন ব্যবস্থার উসমানী খেলাফতের ব্যবস্থারও বিরুদ্ধে, ইভেন উসমানী আপনারা জানেন যে অটোমান এম্পায়ারের বিরুদ্ধে হচ্ছে বিদ্রোহ করে আরবের আজকের রাষ্ট্রগুলোর জন্ম হয়েছে। তো সেখানে সালাফি মতবাদের যারা বিশ্বাসী তাদের অনেক শায়েখরা ইরান বিদ্বেষে একটা প্রচারণা করেন। আলটিমেটলি সাগর ভাই এটা করেন তাদের হচ্ছে আকীদাগত বিদ্বেষের জায়গা থেকে, কিন্তু আসলে জিও পলিটিক্সে
এটা কেন, এটা কেন? হুম, হুম। আকিদাগত বিদ্বেষ তো এটা বাংলাদেশ, আমি যদি বাংলাদেশের কথা বলি, বাংলাদেশ নিজেদের মধ্যে তো আকিদাগত বিদ্বেষ রয়েছে প্রচুর।
আছে, বিদ্বেষ আছে বলেই হচ্ছে ধরেন জামাত ইসলামী যখন, জামাতের উপর যখন আওয়ামী লীগ শেখ হাসিনা ম্যাসাকার করলো, তখন কিন্তু অন্যান্য আকীদার
তো এই কারণে, এই আকিদাগত বিদ্বেষের কারণে এখন এই সালাফিরা কি জামাতিদেরকে মেরে ফেললে তারা খুশি হবে? ব্যাপারটা এরকম জায়গাতে গেছে।
এমনটা হয়, এমনটাই হচ্ছে।
ওহ মাই গড! হ্যাঁ।
এবং দেখবেন আপনি যখন জামাতের এই যে নেতাদেরকে ফাঁসি দেওয়া হলো, আপনি সালাফিদের অথবা কোনো ধরনের উল্লেখযোগ্য ব্যক্তির প্রতিবাদ আপনি পাবেন না। তারা বলে যে তাদের খারেজি চিন্তা, যার কারণে তারা এই ধরনের পরিস্থিতির সম্মুখীন হয়েছে। এবং মিশরে যখন সিসি যখন ক্ষমতায় এসে মুরসিকে ফাঁসি দেয়, তখনও সালাফিরা বলেছে তারা হচ্ছে খারিজি আকীদা। এটা কেন হয়েছে সাগর ভাই, আমরা দুটো বিভাগে ভাগ করে আমরা পলিটিক্স যখন বিশ্লেষণ করব, ব্যক্তিগতভাবে আমি কখনোই আকীদার এই ব্যাপারগুলোকে আনি না, ইভেন মুসলমান শব্দটাও আনতে আমি রাজি নই। এই জন্য যে
কিন্তু কিন্তু এই যুদ্ধটার মধ্যেও আকীদা নিয়ে বিভক্তি দেখাচ্ছে সবাই।
হচ্ছে, কিন্তু এই বিভক্তিটা কিন্তু হ্যাঁ, এই বিভক্তিটা কিন্তু যারা যুদ্ধের নীতি নির্ধারণী, অর্থাৎ তুরস্কের যে সেনাবাহিনী অথবা ইরানের যে সেনাবাহিনী অথবা অন্য কোনো মুসলিম কান্ট্রির সেনাবাহিনীরা, তারা স্ট্র্যাটেজি নির্ধারণের ক্ষেত্রে আমরা ইরানের পক্ষে যাব না বিপক্ষ যাব, সেক্ষেত্রে কিন্তু আকীদার ব্যাপারগুলোকে তারা তাদের মাইন্ডসেটে নিয়ে আসছেন না।
এখানে মানে এরকম উদ্বেগের একটা হুম।
গুরুত্বপূর্ণ পয়েন্ট। সুতরাং সাধারণ মানুষ মানে সিভিলদের মধ্যে এই বাক যুদ্ধটাতে আসলে যুদ্ধ কোনো কিছু আগায়ও না পিছায়ও না, জাস্ট হচ্ছে নিজেদেরকে একটা অপ্রয়োজনীয় কাজে ব্যস্ত রাখতেছে। কারণ জিওপলিটিক্সে শিয়া, সুন্নি অথবা এগুলোর কোনো স্থান নাই। আপনি দেখেন ইরানের ক্ষেত্রে যতটুকু অভিযোগ করা হয় যে তারা হচ্ছে সুন্নিদেরকে হত্যা করছে, এই ধরনের অভিযোগ আসবে, হতে পারে রাষ্ট্র হিসেবে তারা যখন সামরিক অপারেশন করেছে ইরাকে, তারপর হচ্ছে সিরিয়ায়, সেখানে সুন্নি মতাদর্শে অনেক মানুষ হত্যাকাণ্ডের শিকার হয়েছে। কিন্তু সৌদি আরব যখন, সৌদি আরব তো সুন্নি মতাদর্শ অথবা সালাফি ওয়াহাবি মতবাদের সৌদি সরকার, তারাও তো ইরানে ম্যাসাকার করছে।
হুম।
অথবা আপনি দেখেন পাকিস্তান হচ্ছে সুন্নি মতাদর্শের রাষ্ট্র, তারা কি বাংলাদেশে ম্যাসাকার করে না 1971 সালে? তারা কি বেলুচিস্তানে গণহত্যা করে নাই? তারা তো সুন্নিদের উপর গণহত্যা করছে, সুন্নি শাসকেরাও সুন্নিদের উপর গণহত্যা করছে। এই যে পাকিস্তানি শাসকেরা, সেনাবাহিনী হচ্ছে বাংলাদেশে,
ইভেন আফগানিস্তানে যখন হলো, এই যে সিরিয়াতে হচ্ছে, সবগুলি মুসলিম কান্ট্রি তো মোটামুটি ধ্বংস হয়েছে।
রাইট, সুন্নিরা হচ্ছে গণহত্যায় অংশ নিছে।
সুন্নিরা, হ্যাঁ, সুন্নিরাও কি হেল্প করেছে মানে যখন আফগানিস্তানে হয়েছে এত কিছু?
নিশ্চয়ই সুন্নি সরকারদের পাকিস্তানের ক্ষমতা ব্যবহার করে হচ্ছে আফগানিস্তানে ম্যাসাকারে অংশ নিছে যুক্তরাষ্ট্র এবং অন্যান্য রাষ্ট্রগুলো।
অন্য সুন্নিরা কি হেল্প করেছে তাদেরকে আফগানিস্তানকে ইয়ে করতে? করেনি তো আমরা দেখি না।
সুন্নি যদি করে না, করে না, এবং যদি করতো সেটা সুন্নি হিসেবে করতো না, মুসলিম হিসেবে করতো না, এটা তাদের ভূরাজনৈতিক জিওপলিটিক্যাল ক্যালকুলেশনের জায়গা থেকে করতো, যে হয়তো বাণিজ্যিক
হুম। ভূ রাজনৈতিক কারণে। হ্যাঁ, তার মানে মুসলিমদের ইউনিটিটাকে একদম সম্পূর্ণভাবে বিভক্তি করে রেখেছে, বিভাজন করে রেখেছে এরকম একটা ধর্মীয় বিষয়কে মাঝখানে রেখে। এটাই হলো।
এবং ক্ষমতার ডিপ স্টেটে, বাংলাদেশের ডিপ স্টেটে মুসলিম, সুন্নি, ওয়াহাবি বলতে কোনো শব্দ নাই। বাংলাদেশ রাষ্ট্রীয় তার আধিপত্য রক্ষার জন্য, রাষ্ট্রের অবকাঠামোগত উন্নয়নের জন্য যেই রাষ্ট্রকে, এটা সুন্নি হোক, ওয়াহাবি হোক অথবা কাফের হোক, যুক্তরাষ্ট্র হোক, যেই রাষ্ট্রকে তারা ইতিবাচক মনে করবে রাষ্ট্র তার পক্ষে যাবে। কোন রাষ্ট্র সুন্নি তার বিপক্ষে যাবে এরকমটা কখনোই হবে না। তবে বললাম যে রাষ্ট্র যখন ক্ষমতার একটা উত্থান পতনের অংশ হিসেবে তারা ব্যবহার করে, যেমন আপনি দেখবেন যে শেখ হাসিনা নির্বাচনের আগে আজমির শরীফে গিয়ে দোয়া করবেন অথবা মাজারে গিয়ে দোয়া করে শুরু করে।
এই কারণে আমি ইদানিংকালে যখন এই যে আমাদের ইরান নিয়ে এই কনফ্লিক্ট নিয়ে যখন লেখালেখি করছি, অনেকে কমেন্টে এসে বলছে যে আমি ইরানের দালাল। তার মানে
এই যে আমার পিছনে সাগর ভাই ইরানের পতাকা, আমাকে হয়তো শিয়াবাদের দালাল ফতোয়া দেওয়া হবে।
হ্যাঁ, হ্যাঁ, দালাল।
অথবা আমি শিয়াদের
অথচ শিয়া কি জিনিস, শিয়াজম কি বা what is the difference between Shia and Sunni, এই বিষয়ে আমার ধারণাই নেই।
জানেন ইভেন, আচ্ছা হ্যাঁ এতটুকুই।
কারণ আমি জানি যে সবাই মুসলিম, এতটুকুই জানতে চাই। হ্যাঁ।
ইভেন আমি শিয়া উসুলে হাদিসের উপর, উসুলে এদের ফিকার উপর, জাফরি মাযহাবের উপর আমার বিশেষ একাডেমিক পড়াশোনা পর্যন্ত আছে। জেনে বুঝেই হচ্ছে আজকে এই পতাকাটা, যে পিছনে ইরানের পতাকা টাঙায় আপনার লাইভে আসলাম। কারণ হচ্ছে আমরা মনে করি এটা মুসলিম হিসেবে নয়, বরং এই পৃথিবীর মানব সভ্যতার বিরুদ্ধে জুলুম, একটা জুলুম চলতেছে মধ্যপ্রাচ্যে।
হুম। আপনার আকিদাগতভাবে আপনি সুন্নি নাকি শিয়া?
ইসলাম আমাকে আকিদাগতভাবে আমি সুন্নি এবং সুফি।
আচ্ছা, যাক, ওটা ক্লিয়ার করে নিলাম। আবার ভাববে আপনি শিয়াকে নিয়ে আসছি কিনা আপনি।
হ্যাঁ, আমি আকিদাগতভাবে সুন্নি এবং আমার পরিবার হচ্ছে সুফি পরিবার। আমার দাদা হচ্ছে নকশেবন্দি তরিকার খিলাফতপ্রাপ্ত পীরও ছিলেন। তো তো জিওপলিটিক্স অ্যাকচুয়ালি এগুলোর স্থান নাই।
আচ্ছা।
আমরা হয়তো আশা করতে পারি যে একটা ইসলামী খেলাফত হবে, কিন্তু এটার আর সুযোগ নাই। কারণ সেন্ট্রালি হচ্ছে একটা ইসলামী আদর্শের ভিত্তিতে পৃথিবীতে কোনো একটা সাম্রাজ্য পরিচালিত হবে, এই ধরনের শক্ত কোনো পরিকল্পনা কোথাও নাই। যতটুকু ভাগ হয়ে যাওয়ার পর রাষ্ট্রগুলো স্বতন্ত্র রাষ্ট্র হিসেবে তাদের ক্ষমতার ধরে রাখার জন্য তারা তাদের শাসন করতেছে, এবং ওই যেই সরকার, মুসলিম সরকারটা, তার অঞ্চলে যেই মতবাদটা সংখ্যাগরিষ্ঠ, তিনি সেই মতবাদের পরিচয় দিচ্ছেন মাত্র।
হুম।
আজকে যদি সৌদি আরবে যদি যখন অটোমান সাম্রাজ্যের বিরুদ্ধে বিদ্রোহ করে সৌদি আরবের শাসকের আজকের, তারা যদি দেখতো যে সুফিজম হচ্ছে তাদের ওই অঞ্চলে বেশি এবং সুফিজমের আলেমরা হচ্ছে এই বিদ্রোহকে সমর্থন দিতেছে, তাহলে আজকে সৌদি সরকার সালাফিজমের সরকার হতো না, এটা মাজার এবং সুফিজমের সরকার হতো। কারণ হচ্ছে তিনি তার ক্ষমতার জন্য সুফিজমকে কাছে পাইছেন, কিন্তু বাস্তবতা হচ্ছে তিনি তখন ক্ষমতার কাছের জন্য আব্দুল ওয়াহাব বিন নজদিদেরকে খুব কাছে পাইছেন, জনগণকে সরকারের প্রতি অনুগত করার পিছনে। আপনি আজ বাংলাদেশেও দেখবেন যেই শাসক আছে সংখ্যা গরিষ্ঠ হচ্ছে সুন্নি মতবাদের, এই জন্য সরকার নিজেকে সুন্নি মতবাদের হিসেবে পরিচয় দেবে, তিনি মিলাদ কিয়াম করবেন, রাষ্ট্রীয়ভাবে সুন্নি বিভিন্ন মতবাদকে ইয়ে করবেন।
জি।
এটা হচ্ছে জাস্ট হচ্ছে ক্ষমতার উত্থান পতনের সিঁড়ি হিসেবে ব্যবহার।
জি, শেষ করতে হবে এখানে।
বাংলাদেশের সরকার সুন্নি সরকারও না, শিয়া সরকারও না, মুসলিম সরকারও না।
All about politics, all about politics. হ্যাঁ।
রাইট, হ্যাঁ, জিও পলিটিক্সে এগুলোর কোনো স্থান নাই।
জি, শেষ করতে হবে। আর 1-2 মিনিটে যদি অন্য প্রসঙ্গে বলে শেষ করেন। জি। আর এটা এই ইয়েদের টার্কিশদের মধ্যে কি ধরনের?
সাগর ভাই, সাগর ভাই, আমি আমার ডিনার টাইম শেষ হয়ে যাবে, তো আমি বলে চলে যাই।
জি। জি। জি, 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 আপনার কথা না। জি, জি, প্লিজ, প্লিজ।
আচ্ছা সাগর ভাই, আচ্ছা আমি তাহলে
জি।
আমি ফরহাদ ভাই।
শেষ করে দিই। সাগর ভাই, আমিও চলে যাব, আমি 1 মিনিটে শেষ করে দিই।
জি, 1 মিনিট, 1 মিনিট, হ্যাঁ।
এটা হচ্ছে আজকে চলমান এই যুদ্ধে আমরা অনেক বিজ্ঞ ব্যক্তিরা আলোচনা করলেন। আমি মনে করি যে ইসরায়েলের বিরুদ্ধে ইরানের যে আক্রমণ, এটা 1967 সালে আরব ইসরায়েল যুদ্ধের পর কোনো রাষ্ট্র, হামাস তো একটা সামরিক শক্তি বা গেরিলা সংগঠন, কিন্তু কোনো রাষ্ট্র এখনো পর্যন্ত ইরানের মতো আক্রমণ করে নাই। এটা আশার দিক যে একটা রাষ্ট্র হচ্ছে এই ইসরায়েলি রেজিমের বিরুদ্ধে, এই মানবতা বিরোধী একটি শক্তির বিরুদ্ধে ইরান আক্রমণ করতে পারছে।
এই বাবুরা।
এটা অন্যান্য রাষ্ট্রগুলো তাদের ডিফেন্স রক্ষার জন্য ইসরায়েলের কাছে মাথা নত করবে না, তারা আক্রমণ করতে হচ্ছে উদ্বুদ্ধ করবে। এবং এই জন্য এই ক্ষেত্রে আমরা ইরানকে একেবারে আদর্শ হিসেবে গ্রহণ করতে পারি। অনেক অনেক ধন্যবাদ সবাইকে, দর্শক মন্ডলীকে এবং সাগর ভাইকে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ জনাব রিয়াদ। জি।